সারা দুনিয়ার বেঈমানকে দেখায় দাও, মুসলমান কাউকে আঘাত করে না। মুসলমান আঘাত সহ্য করার মতো পৃথিবীতে কোন আস্তিক জন্ম নেয় নাই। যদি আর একবার বাইতুল মুকাদ্দাসের উপর আক্রমণ করা হয়, সারা বিশ্বের মুসলমান তোদের বিরুদ্ধে বজ্রের মতো গর্জে উঠবে। রাজি আসা আল্লাহকে তো হাত তুলে দেখায় দাও।
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারে তাকবীর।
আল্লাহ আপনি দেখেন, এই হাজার হাজার মানুষ ময়মনসিংহ হালুয়াঘাটের জমিনে একটা আওয়াজ দিয়েছে বাইতুল মুকাদ্দাসের পক্ষে। যেই বাইতুল মুকাদ্দাস কিয়ামতের আগে আপনি ধ্বংস করবেন না। দুইটা জমিন, একটা হলো বাইতুল্লাহ আর একটা হলো বাইতুল মুকাদ্দাস। এই দুইটা জমিনকে জিব্রাইলের ভেকু দিয়া, মাটি কাটা ভেকু দিয়া এইভাবে আপনি আসমানে উঠাই নিয়ে যাবেন। আজকে বাইতুল মুকাদ্দাসকে ইহুদির বাচ্চারা দখলে নিতে চায়। মুসলমানের পবিত্র জায়গা যেখান থেকে আমার নবী মেরাজে গেছে, এই মাসে ওই বাইতুল মুকাদ্দাস কোনো বেঈমানের হাতে তুলে দেওয়া যাবে না। রাজি আছেন না নাই? জোরে বলো, রাজি আছেন না নাই? ধন্যবাদ জানাই আমার দেশের সরকার মানে প্রধানমন্ত্রীকে। সে আমার গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় জন্ম নিয়েছে এই জন্য নয়, এই জন্য তাকে ধন্যবাদ জানাই। সে একজন নারী হইয়া, ছোট্ট দেশের প্রধানমন্ত্রী হইয়া বেজরমা ইসরায়েলের পক্ষ নেয় নাই, ফিলিস্তিনের পক্ষ নিয়েছে। হালাকে চাচা মোদি এত বড় দেশের প্রধানমন্ত্রী, সে নিয়েছে ইসরায়েলের পক্ষে। কথা বলেন না কেন? আল্লাহ আমার এই দেশটাকে হেফাজত করেন। জোরে বলেন আমিন। আরো জোরে। তাকান এদিকে। আমার মুসলমান কিন্তু সহজে বাড়ে না, সেতলে কিন্তু ছাড়ে না। ঠিক না ঠিক? এই ডায়লগটা শুধু হামজার না, হামজার বাতিজা আলীরও। মারহাবা কোন। বদরের যুদ্ধে যখন আমার নবী, কিতাবুল মাগাজি দেখবেন, আমার বাপের বানানো কথা না, কিতাবুল মাগাজি বুখারীতে আসছে। আল্লামা আজিজুল হক বুখারীর শরার মধ্যে লেখেন, আমার নবী বদরের মাঠে যাইবার পরে তিনশো তেরো জন নিয়ে যখন গেছে, নবী আমার প্রথম তিনজন সেনাপতির নাম নিলেন। মারহাবা বলেন। তার ভিতরে সকালবেলা যখন দেহে ওতবা আর ওতাইবা আর সাইবা, এই তিনজন ঘোড়ার পর উঠা সাহেবা বারবার গলা ছেড়ে ডাকতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু এ মুহাম্মদ, তুই আসো না মরছো? আল্লাহ নাউজুবিল্লাহ যারা আসতে বলবে এখন দাঁত দুধ ছুটে এলাম। এবার আমার দিক তাকাও, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর বলতে হবে না, একবার বলা উচিত। মুহাম্মদ তুমি আসো না মরছো? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কয় কি? তখন আলীর বাম পাশে আমার নবী বসা। নবী গো, আপনি তো এখানে বসে আছেন, আমার নবী যেখানে বসা ছিল ওই জায়গাটা একটা মসজিদ আছে, মসজিদে আজিজ বলে। এখানে আমি গুনাহগার, আমার জীবনে দুই হাজার তেরো সালে যখন আমি হজে ছিলাম, দুই হাজার তেরো সালে এক ওয়াক্ত মাগরিবের ইমামতি করছিলাম। আমার কপালে আল্লাহ রাখছিল মাগরিবের ইমামতি আমি ইলিয়াসুর রহমান জিহাদি করছি, আল্লাহর জাতের কসম করে বলছি। ইমাম আসতে দেরি হয়ে গেছে, সভাপতি বলতেছে, হেনা ফিল বাংলাদেশ ফিল ইমাম চল্লিশ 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 চল্লিশ, তুমি কি বাংলাদেশ থেকে আসছো? আমার আমার বাড়ির দারোয়ান বলতেছে তুমি বাংলাদেশের বড় বড় একজন মতুয়া, মতুয়া মানে ওই দেশে অনেক বড় কিছু, আমার দেশে তো ইমামকে দাম নাই, ওই ইমাম ও কুদ্দুসের বলে কুদ্দুসের বলে ইমাম। একজন ইমামের দাম কত জানো সান্দু চাচা? তুমি তো সভাপতি হইছো মসজিদের, সেরা উল্লাহর বউ সেরা উল্লাহ, খেতা উল্লাহর বউ খেতা উল্লাহ। তোমার বাপ মাল কাঁচা দিয়ে পাট খেতে কাম করছে, সেইটা ভুলে গেছি বা। আজকে পয়সার গরম ইমাম ইমাম মনে করো না, হ্যাঁ? মাদ্রাসার মোহতামিমের মনে করো চাকর না, তোরে ঘুষাইয়া প্যাডের নারী বুড়ি এক করে লাভ, খালি মরিলা হারামির ঘরে হারামি। কথা কর না কেন? ওর গালের থেকে পাড়ার মুতের গন্ধ খায় বিড়ি। ও মাদ্রাসার একজন মুহাদ্দিসের গালি দেয়, আছে না নাই? বাইরে লুলাবালা হবে না এগুলোর ধরে, আর বাইরে জায়গায় লুলা বানায় হেলাবে। তাহলে মনে করবেন আলীর আমল হয়েছে। একজন ইমামরে মনে করে চাকর, আছে না নাই? আপনার দেশের কথা কই না, আমি আমার কেরানীগঞ্জের কথা কই। এই মুসলমানের বলা এমনও আছে, ইমামরে মনে করে তার বাড়ির চাকর, মাদ্রাসার মোহতামিম মনে করে তার বাড়ির দারোয়ান। একটা মাদ্রাসার মোহতামিম হওয়ার জন্য আঠারোটা বছর মেহনত করতে হয়। দাওরা পাশ করার পর ইফতাবার যারা পরে আঠারোটা বছর মেহনত করে খাইয়া না খাইয়া ডাইলের পানি লাভ না খাইয়া, তোমার মতো সভাপতি বিড়ি ঘরের কথা বলবো না। হ্যাঁ, কষ্ট হইতেছে? আর মাত্র পাঁচ মিনিট কথা বলবো। হ্যাঁ রে হ হ, ওই যে তিনটা যায়, ওই তিনটারে ধর, ওই তিনটা ধর ধর ধরে ধাক্কাতে বহায় বহা, ও গেলে কিনটা বস ধর।
ওয়াজই করুন না, যা ও গেল কেন? এরপরে গেল দেখা যাবে আজকে ময়মনসিংহের লোক কি জিহাদি। আল্লাহু আকবার বলেন তো, উঠবেন না তো? রেডি রেডি? মুসলমান কাউরে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। হ্যাঁ, ডায়লগটা মনে থাকবে তো? এই ডায়লগ আমার না, আজ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের ডায়লগ বেটা। মুসলমান সহজে ধরে না, ধরলে জোরে কন। এটা হামজার ডায়লগ, আর হামজার বাতিজা আলীর ডায়লগ। মারহাবা কন। রেডি? নবী কি কয় শুনছেন? সাহেবা কি কয়? নবী কয় উসকুত সুকুত আম্মা ফি আতিম্মা, চুপ থাক। কোন কোন সময় চুপ থাকা মান ক্ষমতা না যা, চুপ থাকা ভালো। মারহাবা কন। একটু পরে ডাক দিছে, এ মুহাম্মদ, এই আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তুই কি গেছর না মরছ? যখন আলী কয় হুজুর এইবার কি কয়? নবী কয় চুপ থাক। তৃতীয় নাম্বার যখন কয় এই মুসলমানের গোষ্ঠী, ভাবছিলাম তোরা কেউ জীবিত আছোস, এখন দেখলাম একজনও বেঁচে নাই। সঙ্গে সঙ্গে নবী কয় চুপ থাকো। দ্বিতীয় চতুর্থ নাম্বার যখন বলছে তোর মুহাম্মাদকে যদি হাতের নাগারে চোখের নাগারে পাই দুই টুকরা করে এলাম। বাজান্ডা আলী বলে নবী গো পারমিশন না দিলেও কিন্তু নামমু, কারণ আমার নবীরে গালি দিছি আর সহ্য করা যায় না। আমার নবী বলে আলী রে আমি আর তোর সহ্য করতে দিব না রে আলী, তুই রেডি হয়ে যা, আয় আমি তোরে নিজে যুদ্ধের পোশাকটা পরাই দিই। হযরত আলী বলে নবী গো যুদ্ধের পোশাক দরকার নাই, কারণ মুসলমান তো মরলে শহীদ, বাঁচলে গাজী। আর আপনি বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। মুসলমান মরার পরও মরে না, মুসলমান জীবিত থেকে যায়। নবী আমি তো মরার জন্যই যাইতাছি। আমার নবী বলে আলী রে যুদ্ধের পোশাক পরার দরকার নাই, তলে ডালডা হাতে নে। নবী আমার আলীর হাতে ডালডা তুলে দিয়া তরবারিটা তুলে দিয়া কয় আলী রে আমি বিশ্ব নবী, এবার আমি তোর সাথে আবার ওয়াদা করলাম, আলী তোর সাথে আমার আবার পুনরায় দেখা হবে, দেখা হবে, দেখা হবে, দেখা হবে। সাহেবের দুই টুকরা বানায় আবার আমার লগে দেখা করবি।
আলী বুঝিয়া নিল, হিজরতের রাত্রে নবী বলছিল, আলী তোর সাথে মদিনায় দেখা হবে। তো আমি আমি কনফার্ম ছিলাম আমি মরবো না। আজকে যখন নবী বলছে আবার তোর সাথে আমার দেখা হবে, বোঝা গেল সাহেব আমার লম্বা যেতে পারবে না। কারণ নবীর কথা জোরে কন না, আমি সদরুল্লাহ হুজুরের কথা না তো, বিশ্ব মানবতার শান্তির দূতের কথা। আলী তোর সাথে আমার দেখা হবে সাহেবারে কতল করার পরে যা। আলীর শক্তি আগের থেকে বাড়ছে না কমছে? জোরে কর, আরো জোরে, জোরসে বলো। হ্যাঁ, যখন আলী যুদ্ধের পোশাক না পইরা ডালডারে হাতে নিয়ে এইভাবে রাগ মেজাজে কয়, এ সাহেব এদিকে, মুসলমান মরে নাই, আমি আছি, আমি মাত্র বাইশ বছরের পোলা আছি, আয় তোর পোলার বয়সের সাথে বয়স্ক, আয়। এই তোর নাম কি? আমার নাম আলী। তোর বাপের নাম কি রে ভাতিজা? চেহারা দেখা যায় চেনা চেনা। আমার আব্বার নাম আবু তালেব। ও তুই আবু তালেবের পোলা? আরে আমি তোর বাপের সাথে রাজনীতি করছি বেটা, তুই আমার বিরুদ্ধে আমার মোকাবেলা করার লেগে আসলি, তুই কি বুঝোস আমি কে? হ্যাঁ জানি, আব্বার মুখে শুনছি তুমি একটা বিলাই, আর আমার নবী আমার কইছে শেরে খোদা আলী, আমি আল্লাহর বাঘ, তুই বিলাই। সঙ্গে সঙ্গে বলে, ভাতিজা এইভাবে কইস না, তোর বয়স কম তো, রক্তটা গরম, তুই তো আমার মোকাবেলার সামনে দাঁড়াইবার ক্ষমতা তোর নাই রে ভাতিজা। আলী বলে তাহলে টেস্ট হয়ে যাক। টেস্ট কেমনে করবে, আগে কুস্তি লাগবি? কয় না, তুমি আগে আমাকে আক্রমণ করো, আমি আগে করবো না, তুমি আগে আক্রমণ করো, যদি আমি টিক্কা থাকতে পারি তাহলে তো বোঝা যাবে কেডা বাহাদুর। আল্লাহু আকবার জোরে বলেন তো। ওই যে মুসলমান সহজে প্রথম ধরে না, ধরলে এটা আলীর ডায়লগ, হামজার ভাতিজার ডায়লগ, মুসলমানের ডায়লগ। হামজা তুমি তো হামজার ভাতিজা, আবু তালেবের ছেলে, আমার কষ্ট লাগতেছে, মোহাম্মদ তোমার আপনজন, আপন স্বাস্থ্য ভাই হইয়া তোমারে পাড়ায় দিল আমার বিরুদ্ধে, তোমার স্বাস্থ্য ভাই মোহাম্মদ জানে না যে আমি কত বড় বীর যোদ্ধা। হযরত আলী বলে, তুই জানোস না আল্লাহ আমার কত বড় বীর যোদ্ধা বানাইছে?
কয় তুই কি বলতে চাস? আমি বলতেছি আগে আক্রমণ করবে না, কথা কাজে হোক পরে, সময় নষ্ট করে লাভ নাই, তুই মার মার আমারে। কয় না তুই আগে মার। না মুসলমান আগে কাউরে মারে না, তুই আগে মার। বাজান আপনারা জানেন কিতাবুল মাগাজি বুখারীতে আসছে, সাহেবার জীবনে কোনোদিন দুই হাত দিয়ে তরবারি ধরে না, কি লেগে যেন ঠ্যাং কাঁপতাছে আজকে। বাজানরে যখন দুই হাতের তরবারি দিয়া আলীর মাথার উপরে আক্রমণ করছে, আমার নবী আলীর হাতে শুধু ডালটা তুলে দিয়েছিলেন, ডালটা এইভাবে কাজ করে ধরায় দিল, গালটা এইভাবে কাজ করে লাগাই দিছে, ডালের কোনায় লাইগা এতটুকু বাবা তিন ভাগের এক ভাগ ভেঙে গেছে। আলী অবশিষ্ট ডালটা হাতের মধ্যে নিয়ে তরবারিটা এইভাবে নিয়ে দাঁড়িয়ে আছে। সাহেবা বলতেছে, আলী রে তুই আসোস না গেছ? আলী কয় আমি আছি, এবার তুই রেডি হ। আমি রেডি হলে কি হবে? কথা বলতেছে ঠিকই বাজান, কিন্তু আর ঠ্যাং কাঁপতাছে। হযরত আলী বলেন, মুসলমান কাউরে সহজে ধরে না, ধরলে ছাড়ে না। এইবার তুই রেডি হ, দেখা যাবে তোর কোন বাবায় বাঁচে। এখনো সময় আছে গো, কালেমার ছায়া তলে আসছে, আমি তোমারে কোলে করে আমার এতিম নবীর কাছে লয়ে যাব।